আচ্ছা রুবেল ভাই, আমরা নামাজের বিষয়, নামাজের ভিতরে বাইরে তেরো ফরজ, যদি একটা ফরজ ছুটে যা তে কিন্তু নামাজ একেবারে বাতিল। এই বিষয়ে আমরা একটু মুজাকারা করি। আসলে একজন আরেকজনের কাছ থেকে শিখলাম, আমারটাও শিখা হইলো, আমার ভুল হইলে আপনার ভুল হইলে সংশোধন হইলো। তাইলে নামাজের ভিতরে বাইরে যে আপনার তেরো ফরজ, এই এই বিষয়টা আপনি বলেন তো, আপনি কতটুকু পারেন?
নামাজের ভিতরে আবার ফরজ টরজ কি? নামাজ পড়ার নিয়ম হইলো আল্লাহরে আল্লাহর উপরে বয় আনা, আল্লাহর উপরে বয় আইনে আমরা ওযু টজু কইরা ঠিক মতো যায় নামাজ একারে সানা মানা পড়াম, কইরা পুরা পুরা এই যে হুজুরের তো মনে করো কেরা টেরা তো হুজুরেই পড়ে, তে এই এই তো আর তো হুজুরে নামাজ পড়ে, হুজুরের পিছে পিছে ঢুসাই আয় এই করো না কি, আল্লাহরে বয় আনা, নামাজ কি এত কিছু লাগে?
আচ্ছা রুবেল ভাই ঠিক আছে, তো আমারও আমিও একটু শিখার নিয়েতে আসছি। তাই যে নামাজের ভিতরে বাইরে তেরো ফরজ, যেহেতু নামাজের বাইরে সাত ফরজ। এক নম্বরে শরীর পাক, দুই নম্বরে কাপড় পাক, তিন নম্বরে নামাজের জায়গা পাক, চার নম্বরে সতেরো টাকা, পাঁচ নম্বরে রক্ত সিনা, ছয় নম্বরে যে নামাজের নিয়ত করা, শরীর পাক, কাপড়ের জায়গা পাক। এই যে বিষয়টা কইলাম, আরো যেরকম ভিতরেও আছে ছয় ফরজ।
হুম
নামাজের মধ্যে প্রথম হলো কিয়াম করা মানে দাঁড়ানো, তারপরে কেরাত পড়া, ওই তাকবিরে তাহরিমা বলা, রুকু করা, ওই যে কেরাত পড়া, দুই সেজদা করা।
ভাই এটা আমনে দিয়ে আমনে পড়ুন, এটা হুদাই বুঝান লাগতো না। এত আপনি যেটি কইতাছেন এটা আমনেরই অন মস্ত না গিয়া, আমারে আমার উপরে মাথার উপরে হুদা একটা হুদা তুলে দিতেছেন, এটা লাগে না।
ভাই এই কারণেই তো এইগুলা চলেন আমরা হুজুরের কাছ থেকে এটা আমরা সংশোধন নেই, তাইলে আমি হুজুরের কাছে সংশোধন নেই।
নামাজ আল্লাহরে ভয় করে করলি হইছে, আল্লাহরে ভয় করে করলি হইছে। হ্যাঁ
আচ্ছা এই দিক দিয়ে হুজুর যাইতেছে, আসসালামু আলাইকুম। আচ্ছা রুবেল ভাই, হুজুর তো দেখা যাইতেছে, তাইলে আমরা এই বিষয়টা আসলে সমাধান নেই।
হুম নিন, আপনি তো আসুন এই গাত্রামির মধ্যে খালি।
হুজুর বসেন
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই, বসেন। আসলে নামাজের বিষয় নিয়ে আমরা মুজাকারা করতেছিলাম, আমরা তো মানুষ বুঝি না এই বিষয়টা, একটু আপনাদেরকে চলিয়ে শুনতেন। নামাজের ভিতরে বাইরে যে তেরো ফরজ, একটা ফরজ ছুটে গেলে কি নামাজ হবে?
জি জি না, এখানে দেখেন আলহামদুলিল্লাহ আপনারা খুব সুন্দর একটা বিষয় নিয়ে ই করছেন যে নামাজের তেরোটা ফরজ। এই তেরোটা ফরজ যদি আমরা প্রত্যেক একটা ফরজ যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের নামাজ হবে না। কারণ নামাজের ফরজ যদি আমরা তরক করি তাহলে নামাজ পরিপূর্ণ হচ্ছে না এবং নামাজ সহি হচ্ছে না। এই জন্য আমাদের প্রত্যেকটা ফরজকে গুরুত্ব দেওয়া, ফরজগুলো আদায় করতে হবে, তাহলে আমাদের নামাজটা সহি হবে এবং সঠিক হবে।
জি হুজুর, তাহলে এই বিষয়ে আমাদেরকে একটু বলেন, আমরা তো তেরো ফরজ আলোচনা করছি, হয়েছে কি হয়েছে না এটা তো জানি না।
হ্যাঁ
আচ্ছা হুজুর, এটি কি খুব গুরুত্ব?
হ্যাঁ, এটি খুবই গুরুত্বপূর্ণ ফরজ।
আমরা আমি তো এটা পড়িনি, আমি এমনি নামাজ ভিতরে তো
নামাজের বাহিরে এবং ভিতরে তেরো ফরজ, নামাজের বাহিরে সাত ফরজ এবং ভিতরে ছয় ফরজ। নামাজের বাহিরে সাত ফরজ এরকম আপনার শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক। আপনার যদি শরীরই পাক না থাকে তাহলে আপনি নামাজ পড়েন কিভাবে? নামাজের জায়গা যদি পাক না থাকে তাহলে নামাজ আপনার শুদ্ধ হবে কিভাবে? এইভাবে প্রত্যেকটা বিষয় কিন্তু আপনি নামাজের ভিতরে যে ছয় ফরজগুলো আছে, আপনি দাঁড়ায় নামাজ পড়া ফরজ, দাঁড়ায়া ফরজ নামাজ দাঁড়ায়া পড়া ফরজ। আপনি ফরজ নামাজ যদি আপনার কোনো সমস্যা না থাকে, আপনার কোনো অসুস্থতা না থাকে, তাহলে আপনি ফরজ নামাজ অবশ্যই আপনি দাঁড়ায় পড়াটা ফরজ আপনার জন্য। আর যদি আপনি বৈশা পড়েন তাহলে আপনি ফরজ নামাজ বৈশা পড়লে অর্ধেক সব পাইবেন আপনার অসুস্থতার জন্য। এগুলো প্রত্যেকটা বিষয় আপনার খুবই খেয়াল করতে হবে।
কিন্তু আমরা ভুলভালে আসছিলাম যে ভাই, তো আসলে এটি নিয়ে কিছু করার দরকার।
ভাই তাইলে
আমরা এগুলা নিয়ে একটু হুজুরের কাছে যাইলে একটু শরম লজ্জায় যাই না, বয়স হয়ে গেছে, শরম লজ্জায় যাই না, আসলে কিন্তু যাওয়ার দরকার হুজুর। আসলে তো মাসুদ ভাই ঠিকই বিষয় না।
ঠিক আছে ভাই, তাইলে এখন কি আপনি আপনার ভুলটা বুঝতে পারছেন?
আমি তো আমার ভুলটা ভাই বুঝতে পারছি।
এই জন্য।
আমি আমার মতো এরকম গাছতেরামি যাতে না করে কেউ, আর এরকম যাতে নিজেরে নিজে অনেক বড় মনে না করে, হিংসা পতনের মূল এটা আমরা জানি, কিন্তু জানি নাও মানি না। যাই হোক আলহামদুলিল্লাহ হুজুর আপনার দ্বারাই আমরা এটি শিখছি, ভবিষ্যতে আর এরকম হইতো না।